হাই হাই রে, আমার শখের কাপটা ভেঙে দিল রে।
মা, আমাকে ক্ষমা করে দেন, আমি ইচ্ছে করে ভাঙিনি।
চুপ কর হতচ্ছাড়ি, তোর মা বাবা যতদিন পণ না দিবে তুই ততদিন বইয়ের মর্যাদা পাবি না।
দাও দাও, ওকে ভালো করে দাও, দরকার হলে দুঘা লাগাও।
পুরা মুখে আবার কিছু করেছে নাকি রে?
দেখতেই তো পাচ্ছিস আমার শখের কাপটা ভেঙে দিয়েছে।
আর কিছু বলি রে।
মা, তোমরা কাদের বাড়িতে বিয়ে দিয়েছো? পণ যদি দিতেই না পারবে তাহলে বিয়ে কেন দিয়েছিলে?
মা, তুই জানিস তো আমাদের সংসারে নুন আনতে পান্তা ফুরোয়। তাছাড়া তুই জানিস তো তোর দুটো বোন আছে, তাদের তো বিয়ে দিতে হবে। মা, আমাকে এক মাসের সময় দে, ধানটা উঠে গেলে ধানটা বিচে তোর বাবা পণটা দিয়ে আসবে।
ঠিক আছে মা, যত তাড়াতাড়ি পারবে পণটা দিয়ে দিও।
ঠিক আছে মা, রাখছি।
বাবা, আমি একটা মেয়ে দেখেছি, সে আমাদের অফিসে কাজ করতে এসেছে। তারা অনেক বড় লোক, বাপের একটাই বিটি। বাবা, ওই মেয়েটাকে যদি একবার বিয়ে করতে পারি তাহলে ওদের সব সম্পত্তি আমাদের হয়ে যাবে।
তাহলে তোর এই বউটার কি হবে?
এই পোড়ামুখীকে ঘর থেকে বার করতে হবে।
কিভাবে একে বার করা যায়?
এই পোড়ামুখী রুমে একটা আলগা ছেলে ভরে দেওয়া হোক, আর গায়ে কলঙ্ক দাগ লেগে ঘর থেকে বার করে দেওয়া হোক।
মা, আজকে আমি অফিস থেকে বাড়ি ফিরবো না, বউকে বলে অফিসে থেকে যাব।
ঠিক আছে। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা, খুলছি।
হাই হাই বৌমা, তুমি এগুলো কি করছো? তুমি একটা পরপুরুষের সঙ্গে রাত কাটাচ্ছ?
না মা, আপনি বিশ্বাস করুন, আমি এই সব কিছু জানি না। এই লোকটা কোথা থেকে এলো আমি জানি না, আমি একে চিনি না, বিশ্বাস করুন মা।
চুপ কর হতচ্ছাড়ি পোড়ামুখী, তুই বাড়ির মান সম্মান কিছু রাখলি না। কে কোথায় আছো গো? দেখো দেখো তোমাদের বৌমার কাণ্ড দেখো।
এইসব নোংরামো কাজ আমাদের কাছে চলবে না। ওর মাকে খবর দাও, এসে নিয়ে যাবে। সাথে খোকাকেও খবরটা দিও।
হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাপের বাড়িতেও ফোন করছি, তার সঙ্গে আমি খোকাকেও ফোন করে জানাচ্ছি।
বাবা বিশ্বাস করো, মা বিশ্বাস করো, আমি এইসব কাজ করিনি। বোন তোরা তো বিশ্বাস কর, আমি এইসব কাজ করতে পারি না।
বিহাই, আমরা এই মেয়ে বাড়িতে রাখবো না, আপনাদের মেয়ে আপনারা বাড়ি নিয়ে যান।
বাবা, তুমি যদি দিদিকে বাড়ি নিয়ে যাও তবে আমাদের কোনোদিন বিয়ে হবে না।
হ্যাঁ বাবা, দিদি ঠিকই বলেছে।
দাঁড়াও, জামাই আসুক, জামাই যেটা বলবে সেটাই হবে।
মা, আমি যেটা শোনা সেটা শুনে নিয়েছি।
রাকেশ, তুমি তো বিশ্বাস করো।
এই বাচ্চা বাবাকে, এই বাচ্চা বাবা আমি হতে পারি না।
তুমি বলে দাও না বাচ্চাটা আমার। তুমি শুধু শুধু এত নাটক কেন করছো? তোমার সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, তুমি আমায় বলতে মানা করেছিলে বলে আমি কাউকে বলিনি। এখন তো জানাজানি হয়ে গেছে, এখন তো সবাইকে বলে দাও।
চুপ কর তুই।
চুপ কর হতচ্ছাড়ি, আমাদের বাড়িতে কোনো ঠাঁই হবে না তোর। চলো সবাই পালিয়ে চলো।
এখানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাকা কান্না কাঁদছিস? বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এই নে টাকা, ভালো অ্যাক্টিং করেছিস।
এই কথাটা যেন কারো কানে না যায়।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি যাই এখন।
চুপ কর হতচ্ছাড়ি, তোর মা বাবা যতদিন পণ না দিবে তুই ততদিন বইয়ের মর্যাদা পাবি না।
দাও দাও, ওকে ভালো করে দাও বৌমা, তুমি এগুলো কি করছো? তুমি একটা পরপুরুষের সঙ্গে রাত কাটাচ্ছ?